হাসি বের করা প্রতিযোগিতা চলতেছে দুই বোনের মাঝে। ছোট বোন অনেক চেষ্টা করতেছে বড় বোনকে হাসানোর জন্য। দেখি শেষমেশ কে জেতে। কথা বলা যাবে না, সবাই চুপচাপ আসো। এটা নির্দিষ্ট সময় কিন্তু দিতে হতো, তাই না? এখনো অনেক চেষ্টা চলতেছে হাসি বের করার জন্য।
মামু কাছে আসা কিন্তু যাবে। কাছে তুমি হাসলে আমি চকলেট দিব।
না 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 না, তোমার মুখ টাচ করা যাবে না। কেমন লাগলো তুমি যে হেরে গেলা?
এবার প্রকৃতি আর পারি পকেটে তুই আমাকে হাসা। নাক মোটা। পারিনে পেটটা মোটা। পারিনে ঠাকুরটা মোটা।
আম্মু, তোমার কথা বলা যাবে না।
ফারিনের কি জানি পাতলা, ফারিনের মুখটা মোটা।
সালমান,
নাক মোটা, তোর পেট মোটা, তুই মোটা, তুই মোটা। কেসিক না।
কথা বলো, কথা বলো, কথা বলা যাবে। <laughs>